নমস্কার বন্ধুরা, একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় উঠে আসছে কলকাতা হাইকোর্ট থেকে উচ্চ প্রাথমিকের বা আপার প্রাইমারি নিয়োগ প্রক্রিয়া নিয়ে। আজ বুধবার অর্থাৎ 28/8/2024 তারিখে উচ্চ প্রাথমিকে 14,052 জন শূন্য পদে নিয়োগের জন্য নতুন করে মেধা তালিকা প্রকাশের নির্দেশ দিয়েছেন কলকাতা হাইকোর্ট। কাকে নির্দেশ দিলেন কলকাতা হাইকোর্ট? পশ্চিমবঙ্গ এসএসসি বা স্কুল সার্ভিস কমিশনকে এই নির্দেশ দিয়েছেন। আগামী 4 সপ্তাহের মধ্যে নতুন করে মেধা তালিকা তৈরি করার নির্দেশ দেন কলকাতা হাইকোর্ট এবং পরের 4 সপ্তাহের মধ্যে কাউন্সিলিং কমপ্লিট করে প্রার্থীদের স্কুলে জয়েনিংয়ের নির্দেশ দিয়েছেন কলকাতা হাইকোর্ট। এই আপার প্রাইমারি নিয়োগ প্রক্রিয়া প্রায় 10 বছর ধরে ঝুলে রয়েছে। এই আপার প্রাইমারি নিয়োগ প্রক্রিয়া শুরু হলে 14,052 জন প্রার্থী চাকরি পাবে বলে আশা করা হচ্ছে। তার ফলে কিছু চাকরি প্রার্থীর সংখ্যাও কমবে বলে মনে করা হচ্ছে। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এরকম আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।